বিয়ার্স দেখেন ছাদে মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে, কি সুন্দর বড় হয়ে গেছে মিষ্টি কুমড়া গাছ। আর 2-3 দিন আগেও দেখছিলাম যে গাছটা কত ছোট, এই তো গাছটা বড় হয়ে গেছে, সার পাইছে। এখানে বিভিন্ন তরকারির খোসা ফালানো হয়েছে, এই জন্য বেশি সার পাইছে। তারপর এখানে আছে আপনার বিভিন্ন তরকারির খোসা আছে, আছে মিষ্টি লাউ যে পচে গেছিল ওইটাও ফালানো হয়েছে। গাছটা এখানে লাগানো হয় নাই, মিষ্টি কুমড়ার বিচি টিচি ফালানো হয়েছিল, সেখান থেকে হয়েছে। অনেক সুন্দরভাবে জ্বালাইছে অবশ্য। এই যে মিষ্টি কুমড়া গাছ, ও কি সুন্দর দেখা যাইতেছে বাইরে। এই যে বৃষ্টির দিনে গাছটা কি সুন্দর লাগতেছে, বাতাস আছে, এত সুন্দর লাগতেছে গাছটা, মাশাল্লাহ মাশাল্লাহ। ফল ধরলে আসলে খুব ভালো লাগতো, কিন্তু ছাদে তেমন ফল হয় না, পাতাগুলা হয়ে এই গাছটা ই হয়ে যায়, মরে যায় আর কি, টইলা যায়। এই যে একটা পাখি উড়ে গেল, মাত্রই একটা পাখি উড়ে গেল অবশ্য। এইখানে আছে হইতাছে পুঁই শাক গাছ, ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা আছে, আর সাথে পুঁই শাক আছে। দেখছো তুমি? সাথে আমার সাফওয়ান পাপা আছে, পাপাকে নিয়ে গাছ দেখাইতেছি, ছাদের গাছগুলা। পাপাকে নিয়ে দেখছি আমি আর পাপা দুজনে মিলে ছাদের গাছ। আর এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছটা হলদে পাতা হয়ে গেছে, ছাইটা দিতে হবে, তাহলে লেবু আসবে অনেক। পাতাগুলো ফ্যাকাশে হয়ে গেছে। এখানে যে নতুন পাতাও জ্বালাচ্ছে আবার। এখানে আছে হইতাছে কচু গাছ, এই যে বৃষ্টির পানি পড়ে রয়েছে কচু গাছের ভিতর। একটা মরিচ চারাও দেখতেছিলাম, মরিচ গাছটা অবশ্য বড় হয়েছে, আরো ছোট ছিল, গাছটাও সুন্দর হয়েছে। এখানে কোনো মরিচ চারা ফালানো হয় নাই, এটা অটোমেটিক এই যে ময়লার তরকারি খোসা ফালানো হয়তো সেখান থেকে আসছে আর কি। ডিমের খোসা ফালানো হয়েছে অনেক প্রচুর। এই যে এখানে একটা ঘ্যাট কল পাতা আছে, ঘ্যাট কল, যেটাকে আমরা খাকরন পাতা বলি।
ড্রাগন ফল গাছ হলুদ হয়ে গেছে গাছটা, অবশ্য গাছে সার নাই। ওইখানে একটা মরিচ গাছ দেখা যাচ্ছে। আর এটা তো বট গাছ, কাইটা দেওয়া হয় বারবার, তারপরও আবার নতুন করে জ্বালায় ফেলে। ওই পাশে কল লাগানো হচ্ছে, এটা দেখতেছি আমার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে আম গাছ, আম নেই অবশ্য। টাটা, বাই বাই, আমরা এখন চলে যাব।